NOTE নোটি অর্থ চিরকুট, নোটি অর্থ চিরকুট, নোটি অর্থ চিরকুট। GIRL গায়রল অর্থ মেয়ে, গায়রল অর্থ মেয়ে, গায়রল অর্থ মেয়ে। CHOOSE চুষে অর্থ বাছাই করা, চুষে অর্থ বাছাই করা। AGE আগে, আগে অর্থ বয়স, আগে অর্থ বয়স, আগে অর্থ বয়স। PICTURE পিস্টোরি, পিস্টোরি অর্থ ছবি, পিস্টোরি অর্থ ছবি। গামে GAME গামে, GAME গামে অর্থ খেলা, গামে অর্থ খেলা। CON চন VER চনভার STATION চনভারটিউন অর্থ কথাবার্তা, চনভারটিউন কথাবার্তা। CHICKEN সিসকেন অর্থ মুরগি গোস্ত, সিসকেন অর্থ মুরগি গোস্ত। NOTICE notice অর্থ বিজ্ঞপ্তি, নটাইসি অর্থ বিজ্ঞপ্তি। CHMMON চম্মন অর্থ সাধারণ, চম্মন অর্থ সাধারণ। CULTURE চুলডুরি অর্থ সংস্কৃতি, চুলডুরি অর্থ সংস্কৃতি। HUGE হুগে অর্থ বিপুল, হুগে অর্থ বিপুল। HOUSE হাউসি অর্থ ঘর, হাউসি অর্থ ঘর। CAN chain অর্থ পাড়া, চেন অর্থ পাড়া, চেন অর্থ পাড়া। CARE সারে অর্থ যত্ন করা, সারে অর্থ যত্ন করা। MUSIC music অর্থ সঙ্গীত, মিউজিক অর্থ সঙ্গীত। GOOGLE গুগলি অর্থ গুগল, গুগলি অর্থ গুগল। COMMENT চমেন্ট অর্থ মন্তব্য, চমেন্ট অর্থ মন্তব্য। FUTURE ফুটির অর্থ ভবিষ্যৎ, ফুটির অর্থ ভবিষ্যৎ, ফুটির অর্থ ভবিষ্যৎ। LOVE লোভী, লোভী অর্থ ভালোবাসা, লোভী অর্থ ভালোবাসা। CATE chat অর্থ বিড়াল, চ্যাট অর্থ বিড়াল, চ্যাট অর্থ বিড়াল। CANCEL cancel অর্থ বাতিল, চ্যাঞ্চেল অর্থ বাতিল, চ্যাঞ্চেল অর্থ বাতিল। CAR সার অর্থ গাড়ি, সার অর্থ গাড়ি। HOME Homi অর্থ বাড়ি, হোমি অর্থ বাড়ি, হোমি অর্থ বাড়ি। HAT হাতি অর্থ ঘৃণা, হাতি অর্থ ঘৃণা। NATURE নাটুরি অর্থ প্রকৃতি, নাটুরি অর্থ প্রকৃতি। DOCTOR doctor অর্থ চিকিৎসক, ডক্টর অর্থ চিকিৎসক। COOK চুক অর্থ রান্না, চুক অর্থ রান্না। LANGUGE ল্যাঙ্গুয়াগত ভাষা, ল্যাঙ্গুয়াগত ভাষা। AGR agri CULTURE agriculture অর্থ কৃষি, এগ্রিকালচার অর্থ কৃষি। CAMERA শ্যামার অর্থ চিত্রযন্ত্র, শ্যামার অর্থ চিত্রযন্ত্র। CALCULATOR ক্যালকুলেটর অর্থ গণযন্ত্র, ক্যালকুলেটর অর্থ গণযন্ত্র।